হ্যালো গাইস, আজ হচ্ছে আমাদের একটা নাচের শ্যুট আছে। তো নাচের শ্যুটের জন্য আমার দিদি এখন কি করছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমার দিদি এখন সেলাই করতে বসেছে ব্লাউজ। ওর একটাও নাকি ব্লাউজ নেই, তাই এটা
কিছুই নেই গো, তোমরা যদি দুটো দিতে আমার তাহলে হতো,
ও আজকে তাই এটা সেলাই করে পরে যাবে।
যদি দুটো চারটে পাওয়া যেত কারোর থেকে। আমরা এখন সাজতে লেগেছি। হ্যালো গাইস, রেডি হয়ে চলে এসেছি ভিডিও করতে। আর আজকেও এসেছি নাচের ভিডিও করতে। ভিডিও তোমরা দেখতে পাবে, আমার চ্যানেলেও অবশ্যই দেখতে পাবে। আর একটা চ্যানেল খুলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর চারদিকটা আজকেও ঘুরিয়ে দেখাই তোমাদের। দেখো কি সুন্দর চারিপাশটা, যেখানে ছবি তুলতে এসেছি। আর এই রাস্তাটা দেখো, জাস্ট ওয়াও, দারুণ ভিডিও হয়েছে। আর ওপরটাও একটু দেখাই গাছপালাগুলো। আর আকাশে মেঘ এসেছে। আজকে আর বেশি দেরি করব না, আজকে আমরা তাড়াতাড়ি চলে যাব। আর এই যে চারিপাশটা দেখাই, দাঁড়াও আমার বোনকেও তোমাদের সাথে দেখাচ্ছি। যে আমি আর আমার বোন আজকে হলুদ কালারের শাড়ি পরে এসেছি। নাচের ভিডিও তোমাদের পোস্ট করব, সেটা অবশ্যই দেখতে পাবে। তিয়াশা আর পূর্বাশা ইউটিউব চ্যানেলেও দেখতে পাবে, ফেসবুকেও দেখতে পাবে, আর ইনস্টাতেও দেখতে পাবে।
আর যে
অবশ্যই ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে।
আর যে তোমাদের ভিডিও করে দিচ্ছে তাকে দেখাবে না?
হ্যাঁ, আর আমাদের ভিডিওগ্রাফারকে আগের দিনও দেখিয়েছি, আজকেও আমাদের ভিডিওগ্রাফারকে দেখাচ্ছি। আজকে আমাদের তিনজনের ড্রেসটা দেখো, খালি হলুদে হলুদ। ভিডিওগ্রাফারও পরে এসেছে, আমরা তো সেটা জানতাম না যে ও পরে আসবে, কিন্তু দারুণ ভিডিও করে দিয়েছে। তোমাদের যার যার ভিডিও করতে লাগবে ওর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। এবার আমরা বাড়ি ফিরছি, আর রাস্তাটায় তোমাদের বাড়িগুলো দেখাতে দেখাতে যাচ্ছি। একটু আস্তে চালা, তাহলে ভিডিওটা ভালো হবে। অবশ্য আস্তে চালাবারও আর জো নেই, এত মেঘ করেছে যে এক্ষুনি বৃষ্টি এসে পড়বে। আর বট গাছটা এখানে একদিন আসতেই হবে, দারুণ ছবি উঠবে। দেখো এখানটা জাস্ট অসাধারণ। ওই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে ওই মাটি। এবার ক্যামেরা হবে আমাদের। আমার গাড়ি খারাপ হয়ে গেছে, তাই জন্য এর গাড়ি করে আমাদের আসতে হচ্ছে ক্যামেরা করতে। তুই সামনের দিকে তাকা বাবা, ধাক্কা খাইয়ে দিস না। উ লা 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 লা।